আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও শেয়ার করব। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব 3 থেকে 5 বছর বয়সী শিশুদের খাবার কেমন হওয়া উচিত। আশা করি ভিডিওটি ফুল দেখবেন। আর এই চ্যানেলে বাচ্চাদের সব ধরনের ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই ভিডিওর মূল টপিকে। শিশুদের খাবার নিয়ে মায়েদের চিন্তার শেষ নেই। কোন খাবার ভালো, কোনটা মন্দ, কখন কি খাবে, এমন প্রশ্ন ঘুরপাক খায় তাদের মনে। শিশুর সঠিক বৃদ্ধি ও বুদ্ধির বিকাশের জন্য শিশুকে প্রতিদিন সময় মতো পুষ্টিকর খাবার খাওয়ানো জরুরি। শিশুরা বাড়ন্ত বয়সে সময় মতো সুষম খাবার না পেলে নানা সমস্যা দেখা দিতে পারে। মায়েরা শিশুদের খাবার খাওয়ানো নিয়ে অনেক দুশ্চিন্তায় ভোগেন। কোন বয়সে শিশুকে কি খাবার দেবেন, কতটুকু দেবেন, কতবার দেবেন, এরকম অনেক প্রশ্ন থাকে তাদের। শিশুর বয়স 3 বছর হলে তার খাবার রুটিনে কিছুটা পরিবর্তন আনতে হবে। এ সময় শিশুর খাবারে প্রতিদিন অবশ্যই প্রাণীজ আমিষ দিতে হবে। 5 বছর পর্যন্ত নতুন এই রুটিন অনুসরণ করলে শিশুর সঠিক শারীরিক ও মানসিক বিকাশ ঘটতে সাহায্য করবে। বড়দের মতো এই বয়সী শিশুদেরও দিনে 3 বার সকাল, দুপুর ও রাতে খাবার দিতে হবে। চেষ্টা করতে হবে প্রতিবেলা কমপক্ষে 4 ধরনের খাবার খাওয়াতে, যেমন ভাত, মাছ বা মাংস বা ডিম, শাকসবজি ও ডাল। 3 বেলা মূল খাবার খাওয়ানোর পাশাপাশি 1 থেকে 2 বার পুষ্টিকর নাস্তা দিতে হবে। এছাড়া ঘরে তৈরি একটি রুটি বা পাউরুটির সঙ্গে বাটার, জ্যাম বা জেলি অথবা স্যান্ডউইচ খাওয়ানো যেতে পারে। এর সঙ্গে একটি ডিম ভাজি বা পোচ অথবা এগুলোর পরিবর্তে 1 কাপ খিচুড়ি বা নুডলস দেওয়া যেতে পারে। পুডিং, সুজি বা পাউরুটি, বাটার যা মেয়োনিজ দিয়ে অথবা যে কোনো ফলমূল 1 কাপ দেওয়া যেতে পারে। দুপুর 2টায় 1 কাপ থেকে 1.5 কাপ ভাত, খিচুড়ি, পোলাও, এর সঙ্গে টুকরো মাছ, মাংস, ডিম বা মুরগি। এগুলোর পাশাপাশি এক বাটি শাকসবজি ও ডাল দিতে হবে। বিকেল 5টা ঘরে তৈরি noodles, chicken fry, pizza, sandwich, soup, দই, চিড়া, কলা, পাউরুটি, দুধ মুড়ি, দুধ বিস্কুট, সেমাই, লাচ্ছি বা 1 কাপ ফলমূল বা রঙিন সালাদ নাস্তা হিসেবে দেওয়া যেতে পারে। রাত 8টা দুপুরের খাবারের মতোই রাতের খাবার খাওয়াতে হবে। 1 থেকে 1.5 কাপ ভাত, সঙ্গে এক টুকরো মাছ, মাংস বা ডিম। এর পাশাপাশি এক বাটি শাকসবজি সঙ্গে ডাল রাখতে হবে। রাত 10টায় দুধ শিশুদের বাড়ন্ত বয়সে খুব প্রয়োজনীয় একটি খাবার। ঘুমানোর আগে শিশুকে প্রতিদিন এক গ্লাস কুসুম গরম দুধ দিতে হবে। চাইলে সকালেও শিশুকে দুধ খাওয়াতে পারেন। শিশুদের খাবার খাওয়ানোর কিছু সতর্কতা। শিশুর খাবার তৈরির সময় এবং খাওয়ানোর আগে মা ও শিশুর হাত সাবান দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে।
শিশুর খাবার থালাবাটি, প্লেট, চামচ, গ্লাস পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে। শিশুকে কোনো মতেই বাসি খাবার দেওয়া যাবে না। ঘরে তৈরি টাটকা খাবার খাওয়াতে হবে। বাইরের খাবার বা প্যাকেটজাত খাবার, কোমল পানীয়, জাঙ্ক ফুড, ফাস্ট ফুড খাওয়ানো থেকে বিরত রাখতে হবে। আর শিশুকে নিজে নিজে খেতে উৎসাহিত করতে হবে। তো ভিডিওটি এতটুকুই। আশা করি আমার ভিডিওটি দেখে একটু হলেও উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।